নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটি সময়ের অভাবে এডিটিং ও আপলোড করতে একটু সময় লেগে গেছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমাদের নীল আইল্যান্ডে পৌঁছানোর ও হোটেলে চেক ইন করার অভিজ্ঞতা। এরপরে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি ঘোরাঘুরির জন্য। প্রথম গন্তব্য ন্যাচারাল ব্রিজ, একে কোরাল ব্রিজও বলা হয়ে থাকে। গাড়ির পার্কিং থেকে কিছু বাঁধানো সিঁড়ি আর একটু হাঁটা পথ অতিক্রম করে তবেই এই ব্রিজ পর্যন্ত পৌঁছানো যায়। এটি সমুদ্রের ঢেউ ও বাতাসের কারণে প্রাকৃতিকভাবে গঠিত এক আশ্চর্য কাঠামো, একটি প্রবাল প্রাচীর, যা সময়ের সঙ্গে সঙ্গে এই ব্রিজের আকার ধারণ করেছে। একমাত্র লো টাইডের সময়েই এটি ভিজিট করা সম্ভব, কারণ আপনাকে সমুদ্রের ওপর দিয়ে কিছুটা হেঁটে যেতে হয়। এই হাঁটার পথে পাথরের নিচে অনেক রকমের সামুদ্রিক প্রাণী দেখতে পাওয়া যায়, যেমন ছোট মাছ, কাঁকড়া, এমনকি স্টারফিশও দেখতে পাওয়া যায়। যেহেতু জলের আর পাথরের ওপর দিয়ে হেঁটে এই ব্রিজ পর্যন্ত পৌঁছতে হয়, তাই ভালো গ্রিপযুক্ত স্লিপার পরে আসাই বুদ্ধিমানের কাজ। ন্যাচারাল ব্রিজ বা কোরাল ব্রিজ শেষ করে আমরা যাচ্ছি লক্ষ্মণপুর বিচের উদ্দেশ্যে সানসেট দেখতে। সূর্যাস্ত বা সূর্যোদয় দুইই যেন প্রকৃতির এক অনন্য রঙের খেলা। আর যখন এই সময়টায় ফটোশ্যুট করার সুযোগ পাওয়া যায়, তখন এক্সাইটমেন্ট যেন আরও বেড়ে যায়। সূর্যের নরম আলো আর নীল সমুদ্রের পটভূমিতে ছবি তোলা সত্যিই এক দারুণ অভিজ্ঞতা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just beginning.
তো চলুন, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।
Light pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're